সকলের কাছে অত্যন্ত পরিচিত এবং ভয়ানক প্রাণী হিসেবে পরিচিত সাপ। তাই এই প্রাণীটিকে নিয়ে মানুষের মধ্যে আগ্রহের শেষ নেই। সাপ প্রতিশোধ পরায়ণ, বীণের তালে নাচে, সাপের মণি আছে, এমন অনেক প্রচলিত ধারণা রয়েছে সাপ নিয়ে। এই ধারণাগুলো কি আসলেই সত্য, নাকি কেবলই কুসংস্কার? সাপ সম্পর্কে প্রচলিত সব ধারণার সত্যতা নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
সাপ ভয় পায় না এমন মানুষ নেই বললেই চলে। তবে প্রাণীটিকে নিয়ে প্রচলিত ধারণার শেষ নেই। বলা হয়ে থাকে দাঁড়াশ সাপের লেজে বিষ থাকে। মূলত এটি একটি নির্বিষ সাপ, লেজ তো দূরের কথা, এর বিষ দাঁতই নেই। এরা ইঁদুর, ছোট পাখি, এমনকি ছোটখাটো বিষাক্ত সাপও খেয়ে থাকে। অনেকেই মনে করে সাপের এক চোখ জন্ম থেকেই নষ্ট থাকে, কিন্তু এই ধারণার কোনো প্রমাণ পাওয়া যায় না। মূলত সাপ দিনে চোখে কম দেখে, তাই ধীরে চলে। তবে রাতের আঁধারে সাপ আধুনিক নাইট ভিশন চশমার চেয়েও দশ গুণ বেশি পরিষ্কার দেখতে পায়। সাপের সঙ্গে বিন শব্দটি যেন চলেই আসে। মূলত বিনকে বলা হয় সাপ বশীকরণ যন্ত্র। তবে জানলে অবাক হবেন যে সাপের কোনো কান নেই, এমনকি দৃষ্টিশক্তিও প্রখর নয়। মূলত যারা বিন বাজান তারা সেটি সাপের মুখের সামনে দোলাতে থাকেন। সাপও চোখের সামনে দুলুনি দেখে মাথা দোলাতে থাকে, এই ভেবে যে কোনো শত্রু বুঝি সামনে আছে। তাই সাপের সঙ্গে বিনের কোনো সম্পর্ক নেই বলে বিষয়টি বেশ পরিষ্কার। সাপ মাংসাশী এবং স্তন্যপায়ী নয়, ফলে সাপের পক্ষে দুধ হজম করা অত্যন্ত কঠিন। এমনকি দুধ খেলে সাপ মারাও যেতে পারে। মূলত যেসব সাপকে দুধ খেতে দেখা যায় সেগুলো সাপুড়েদের সাপ। নাগপঞ্চমীর আগে সাপগুলোকে প্রায় মাসখানেক পানি খেতে দেয়া হয় না এবং বন্দি করে রাখা হয়। তারপরে মুখের সামনে দুধ ধরা হয়, তখন বাধ্য হয়েই সাপেরা সেই দুধ খেয়ে নেয়। ধারণা করা হয়ে থাকে কেউ অজান্তে সাপকে আঘাত করলে সাপ সেই ব্যক্তিকে চিনে রাখে এবং পরে প্রতিশোধ নিতে ছুটে আসে। এই কথাটি আসলে একেবারেই ভিত্তিহীন, কেননা সাপের স্মৃতিশক্তি বা বুদ্ধি নেই, তাই সাপের পক্ষে মানুষকে চিনে রাখা সম্ভব নয়। তাছাড়া সাপ অযথাই মানুষকে তাড়া করে না, বরং কেবল বিপদ দেখলেই আত্মরক্ষার্থে আক্রমণ করে। সাপে কামড়ালেই ওঝার কাছে নিয়ে যাওয়ার প্রচলন রয়েছে, কিন্তু ওঝারা যে চিকিৎসা করে তা সম্পূর্ণ অবৈজ্ঞানিক। ওঝার চিকিৎসায় সেই রোগীই ভালো হয় যাকে এমন সাপে কামড় দিয়েছে যার বিষ নেই। তাই সাপে কাটলে ওঝার খোঁজ না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে নেওয়া উচিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রতিবছর সারা দেশে উল্লেখযোগ্য মানুষ সাপের কামড়ে মারা যায়। তবে বাস্তবতা হলো, সাপের কিছু প্রজাতি বিষধর হলেও সাপ মূলত খুবই নিরীহ ধরনের, আর বিষধর সাপের সংখ্যা খুবই কম। এছাড়া প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই প্রাণীটি। Sanjida Aziz, Bijoy T V, news desk.